আমি একজন মোটর ড্রাইভার, লাইসেন্সের জন্য গাড়ি চালাতে পারছি না, কিছু একটা করতে হবে। এখানে এসে আমি অ্যাডমিশন নেই, আরিয়ান স্যারের মতো সামনে কিছু করব। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শাহাবুদ্দিন, আমি একজন মোটর ড্রাইভার। আমি গত 2 বছর যাবৎ লাইসেন্সের জন্য গাড়ি চালাতে পারছি না। লাইসেন্স করছি ঠিকই, কিন্তু লাইসেন্স এখন হাতে পাচ্ছি না। তাই ভাবলাম কিছু একটা করতে হবে। iFixFast-এর একটা ভিডিও দেখি ওদের পেজে ঢুকে দেখি। পরে আমি এখানে এসে আমি অ্যাডমিশন নেই বেসিক টু অ্যাডভান্সে। আমি 11 বেসের মনে হয় একজন স্টুডেন্ট। স্যারেরা অনেক ভালোভাবে মনে হয় হাতে কলমে বুঝিয়ে দেয়। সবার জন্য আলাদা আলাদা ইকুইপমেন্ট সুবিধা আছে, আবার এক্সট্রা সময় আপনি প্র্যাকটিস করতে পারবেন। আমি বেসিক টু অ্যাডভান্সে আমি 40,000 টাকায় কোর্সে ভর্তি হয়েছি। আপনি চাইলে মনে করেন না টাকাটা একবারে পে করতে পারবেন, অথবা কিস্তি সুবিধা আছে। প্রথমে ক্লাসে যা শেখানো হয় থিওরি, মনে করেন না যে জিনিসগুলো আপনি চিনবেন, যে জিনিসগুলোর নাম ওগুলো আপনি শেখানো হয়। তারপরে যে আপনি প্র্যাকটিক্যালি যাবেন। আসার আগে যা ভাবলাম মনে করেন এখানে আসার পরে দেখি তার থেকে মনে করেন আরও অনেক কিছু মনে করেন শিখতে পারতাছি। আপনি যদি কেউ আসতে চান যোগাযোগ করতে পারেন, অথবা তাদের অফিসিয়াল পেজে আপনারা যোগাযোগ করতে পারেন। আপনি কেন শিখবেন মনে করেন এখানে আছে তাদের অত্যাধুনিক ল্যাব, দক্ষ ট্রেনার, আর আপনি যদি রিকমেন্ডেশন ভালো থাকে আপনি তাদের কোম্পানিতে জব করতে পারবেন। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন সামনে ভালো কিছু করতে পারি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।